আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা বিষয়ের ওপর বোর্ড থেকে বা এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি আমরা এই ভিডিওতে দেখব। তোমাদের জন্য 3 ঘন্টা থাকবে, 100 মার্কের পরীক্ষা হবে। ক বিভাগ, এখানে নৈর্ব্যক্তিক অংশ, নৈর্ব্যক্তিক অংশের দুইটা আবার ভাগ, একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহুনির্বাচনী প্রশ্ন 15টি থাকবে। এখানে দেখো বাম পাশে নাম্বারিং করা আছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 4টি করে অপশন থাকবে। যে অপশনটি সঠিক হবে সেটি তোমাদের বাছাই করে নিয়ে খাতায় লিখতে হবে। ওকে, এরপর ক বিভাগের আরেকটি অংশ, সেটা হচ্ছে এক কথায় উত্তর। এখানে 10টি প্রশ্ন থাকবে 16 থেকে 25 পর্যন্ত, এগুলোর উত্তর এক কথায় দিতে হবে। তো যে এমসিকিউগুলো দেখলা এবং এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো দেখলা, ভিডিও শেষে এগুলোর উত্তর দেখানো হবে। এরপর আসে হচ্ছে খ বিভাগ। তো খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন মোট 10টি থাকবে, 10টিরই উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 নম্বর করে বরাদ্দ থাকবে। এবার হচ্ছে গ বিভাগ, দৃশ্যপট বিহীন প্রশ্ন। এগুলো 5টি প্রশ্ন থাকবে, 5টার মধ্যে হচ্ছে 3টার উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর করলে তোমরা 5 মার্ক করে পেয়ে যাবা, অর্থাৎ এখানে মোট 15 মার্ক পাবা। এবার ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। একটা করে উদ্দীপক থাকবে, উদ্দীপক দেখে তোমাদের হচ্ছে ক এবং খ এর উত্তর করতে হবে। এভাবে 60টি প্রশ্ন থাকবে এখানে, 60টির মধ্যে তোমাদের যে কোনো 5টির উত্তর করতে হবে। এখানে 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 4-এর বাকি অংশ, দেন হচ্ছে 5 নং প্রশ্ন এখানে দেওয়া আছে, 5-এর বাকি অংশ, 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্ন। তো শিক্ষার্থীরা খ, গ এবং ঘ বিভাগের প্রশ্নগুলোর উত্তর তোমরা কালেক্ট করে পড়বা, এর পাশাপাশি বই পড়বা, স্কুলের সাজেশন অনুযায়ী পরীক্ষা দিবা, তাহলেই ভালো করতে পারবা। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন দেখিয়ে দেব।